মৌয়ের বাবার কাজ হয়ে গেল, ভিডিওটা দেখলাম, মেশামশাইয়ের কপালে চন্দনের ফোঁটা, ভীষণ কষ্ট লাগলো। তোমরা ভাবতেই পারো তাহলে আমি মৌয়ের বাবাকে নিয়ে এত ভিডিও কেন করছি। তোমরা যারা জানো না, আমার বলতে এখানে কোনো অসুবিধা নেই, যখন মৌয়ের শাশুড়িকে নিয়ে প্রচুর ভিডিও হচ্ছিল তখন আমি কিন্তু মৌয়ের বাবাকে টেনে এনেছিলাম এবং বলছিলাম মেশামশাইকে যে আপনি একজন শিক্ষক, তাহলে আপনি কেন থামাচ্ছেন না। যদিও পরে আমি মেশামশাইকে ক্ষমা চেয়ে একটা ভিডিও করেছিলাম, মেশামশাই উপায় ছিল না, এই ব্যাপারটা আমি থামাতে পারছিলাম না, যদিও থামাতে আমি পারিনি, মেশামশাইকে নিয়ে কথা বলার পরেও পারিনি, বাট আমি চেষ্টা করেছিলাম। এবং সবচেয়ে বড় কথা, মৌ মৌয়ের বাবাকে বাবু ডাকে, আমিও আমার বাবাকে বাবু ডাকি। তাই কোথায় যেন কষ্টটা বোঝা যায়, মেয়েরা একটু বাবা ঘেঁষা বেশি হয়, ছেলেরা মা ঘেঁষা হয়। মৌয়ের বাবার কাজ দেখলাম, যেখানে মৌ একটা কথা বলল যে ওদের ওখানে নাকি ওই শ্রাদ্ধের কাজের মধ্যেও নীল লাল মানে ওইরকম টেন্ট লাগে, হোয়াইট টেন্ট লাগে না। হ্যাঁ, এটা বোধহয় দেশ অনুযায়ী, দেশ অনুযায়ী বলবো না, স্টেট অনুযায়ীও আলাদা আলাদা কালারের হয়। তারপর একটা জিনিস দেখলাম যে মৌয়ের ভাইপো কি সুন্দর করে ভিডিও করছে এবং কি সুন্দর করে বলছে কথা বলবে না, মানে ও জানতো ওর পিসির জন্য ভিডিওটা করতে লাগবে। মৌয়ের বৌদি যেভাবে কাঁদলো, সেই কান্নাটা দেখার পর অজান্তেই নিজের চোখে জল চলে এসেছিল। কতটুকুন ভালো হলে পরে একজন শ্বশুরের জন্য বৌমা এতটা কাঁদতে পারে, কতটা ভালোবাসা পেলে পরে। মাসিমাকে দেখছিলাম চুল ছেড়ে যেভাবে বসে আছেন, একদম তপস্বী নারী বলে আমার মনে হচ্ছিল ওই সময়টাতে। তারপর যেটা দেখলাম সেটা হচ্ছে মোদের কাজে মানে শ্রাদ্ধেতে বোধহয় মাছ খাওয়ানো হয়েছে। আমাদের তো মৎস্য পরশ হওয়ার পর মাছ খাওয়ানো হয়, এর আগে বোধহয় মাছ ছোঁয়া বা মাছ খাওয়া যায় না, জানি না, প্রত্যেকের বোধহয় আলাদা আলাদা নিয়ম আছে। অনেকের বোধহয় শ্রাদ্ধতেই মাছ খাওয়ায়, এটাও আমি দেখেছি, শ্রাদ্ধতে মাছ খাইয়ে দেয়, বাড়ির লোক মাছ খেতে পারে না, মৎস্য পরশ হওয়ার পর বাড়ির লোকরা মাছ খায়। বা অনেকে আছে শ্রাদ্ধেতে ঠাকুর বাড়ির ভোগ টোগ খাইয়ে দেয়, পরে বাড়ির লোক প্লাস নিজেদের লোক সবার মৎস্য স্পর্শ হলে পরে সবাইকে নেমন্তন্ন, মানে শ্রাদ্ধের দিন নিজে মানে ক্লোজ নিট ফ্যামিলিদেরকে নেমন্তন্ন করা হয়, আর পরে মৎস্য পরশ হলে পরে অরস পরশ যাদের আছে বা আত্মীয় স্বজন বা রিলেটিভ যাদের মানে সবাইকে বলা হয়, এরকম অনেক আছে। মৌদের আমার যেটা মনে হলো শ্রাদ্ধের দিনেই দেখলাম মাছ কাটা হচ্ছিলো, মাছ রান্না হচ্ছিলো, বোধহয় ওই দিন মাছ রান্না হয়েছে।
সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ওই সময় যা আমরা মানে শুনছি বা যা আমরা খবর পেয়েছি, তার মধ্যেও যে মৌয়ের বাবার কাজ এত সুন্দরভাবে হয়ে গেল, খুব ভালো লেগেছে। কীর্তন দেখার পর, কীর্তনে একজন মানুষ সবার সাথে ওই যেটাকে বলি আমরা গলাগলি করছিলেন, হ্যাঁ, যেটা সাধারণত আমরা শুভ বিজয়টা যেতে করি, যেখানে আমরা এত কিছু শুনতে পাচ্ছি দূরে বসে, মৌয়ের বাবার কাজের মধ্যে যে এত লোক খেতে আসলো, তারপর যে কীর্তনটা সুষ্ঠুভাবে হলো এবং সেই কীর্তনে যে একটা আপনাপান বলে না, গলাগলি মানে কি, তুমি আমার নিজের, আমি তোমার নিজের, এবং বাংলাদেশের কালচারটা আমি দেখতে পেলাম। হুম, ওখানে যে মৃত্যুর পর যে কাজ হয়, পুরোহিত মশাই যে আসলেন, যে মন্ত্রগুলি বলছিলেন, পরিষ্কার ক্লিয়ারভাবে শোনা গেছে, যেটা আমরাও সবসময় বলি সভায়া অভ্যন্তর অপবিত্র পবিত্রা। হুম, তো সেই জিনিসগুলো দেখলাম। আর দেখলাম এইরকম একটা টাফ সিচুয়েশনের মধ্যেও মৌয়ের বা রিলেটিভরা প্লাস মৌয়ের বাড়ির লোকরা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করলো এই কাজটা। মেশামশাই সত্যিকার অর্থে ভালো মানুষ ছিলেন, তার প্রমাণ তার এই কাজ। দেখুন, গণ্ডগোল শুরু হওয়ার আগেই মেশামশাই চলে গেলেন, আর গণ্ডগোল ঠিক শেষ হয়ে গেল, তারপরে কিন্তু মেশামশাইয়ের কাজটা হলো এবং বেশ সুষ্ঠুভাবে হলো, কীর্তন হলো, খাওয়া দাওয়া হলো, লোকজন এলো, সব কিছু দেখতে পেলাম। আর একটা কথা মৌ বললো, বাবা ওই কর্নারের চেয়ারটাতে বসে থাকতেন, ওই চেয়ারটা আমিও দুবার দেখলাম, গ্রিলের একদম সাথেই একটা সিঙ্গেল সোফার মতো আছে, সেখানে ওদের মেশামশাই বসে থাকতেন। এটা মৌয়ের প্রথম যখন একটা ওর হোম ট্যুর, আমার বাড়ির ভিডিও দেখে নাও, মানে বাপের বাড়ির ভিডিও, তখনও মৌ দেখিয়েছিল যে ওর হোম ট্যুরের ইয়েটা, ভিডিওটা। তখনও ওই তখন ভিডিওটা করার সময়ও কিন্তু মেশামশাই ওই জায়গাটাতেই বসেছিলেন। তাই উনি চলে গেছেন। লাস্টলি যখন মৌ কথা বলতে গিয়ে কেঁদে দিয়েছিল, বলছিল বাবা তুমি যেখানেই থাকো ভালো থেকো, পাশে থেকো। হ্যাঁ, উনি যেখানেই থাকবেন ভালো থাকবেন, পাশে থাকবেন। তাই তো দেখো না, তোমাদেরকে একটুও কষ্ট দিলেন না। হাঁটা চলার মাঝেই যেটুকু অসুখ হয়েছিল অসুখ অসুখ হয়েছিল, কিন্তু কারোর উপর নির্ভরশীল হয়ে যাননি, উনি বিছানায় পড়ে থাকেননি। কারণ মৃত্যুর দিন সকালেও উনি মর্নিং ওয়াক করতে পেরেছিলেন, মন্দিরে গিয়ে প্রণাম করতে পেরেছিলেন। হাঁটা চলার মাঝে যখন কেউ ঈশ্বরের কাছে যান, তার থেকে বড় তার থেকে বড় আশীর্বাদ আর কী হতে পারে? মানুষের মেমোরি ফেলিয়ার হয়, মানুষের বডি ফেলিয়ার হয়, মানুষ সারাদিন ওষুধ ওষুধ খেতে লাগে, নানা রকম প্রবলেম হয়। সেই ক্ষেত্রে উনি যখন অসুস্থ ছিলেন অসুস্থ ছিলেন, তারপরে কিন্তু উনি সুন্দরভাবেই গেছেন এবং সুন্দরভাবে ওনার পারলিক ক্রিয়াটাও হয়েছে।
বাবা কথা চিরকাল মনে থাকবে। বাবা এমন জিনিস, মা এমন জিনিস যে কোনো দিন ভোলা যায় না। মৌয়ের বৌদির কান্না দেখার সময় আমার ভেতরটা হু হু করে উঠছিল। মেশামশাই সেই চন্দন দেওয়ার ফটোটা মেনে নেওয়া যাচ্ছিল না যে মানুষটা উনিশে জানুয়ারি গেছেন, আজকে সে মানুষটা ফটো হয়ে আছেন। আমরা কত কিছু করি, কত যুদ্ধ করি, জানি না কে কখন ফটো হয়ে যায়, বুঝি না যাকে নিয়ে বলছি সে আমার জীবনে কি আছে, এগুলি আমরা বুঝি না, বা বুঝলেও আমরা মানতে চাই না। যাদের ভুলটা আমরা কোনো দিন কোনো অবস্থায় মানতে চাই না। কিন্তু মেশামশাইয়ের জন্য আমি ভিডিও করেছিলাম, মেশামশাইকে নিয়ে আমি ভিডিও করেছিলাম। তাই কোথাও না কোথাও একটা আমার ভেতরে একটা ব্যাপারটা রয়ে গেছে। যারা ভাবছো কেন করি, কারণ আমার হয়তো তখন মেশামশাই ভিডিওটা দেখেছিলেন, আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম আপনি শিক্ষক মানুষ, আপনি অশান্তিটা থামান, কিন্তু মেয়ের বাড়ির ভেজাল তো, তাই হয়তো উনি পারেননি। কারণ এক তরফাকে থামালে তো হবে না, দুই তরফাকেই থামাতে লাগবে। এদিন মেশামশাই আর মাসিমা যাচ্ছিলেন, আমি মৌয়ের শাশুড়ি মাকে দেখেছিলাম কেমন জানি একটা কান্না কান্না মুখ। আসলে বয়স্ক মানুষরা তো অনেক কিছু হয়তো অ্যাডভান্স বুঝতে পারেন, হয়তো ওনার খুব কষ্ট হচ্ছিল। আমি কিন্তু তখনও মৌয়ের শাশুড়ির পাশে দাঁড়িয়েই মেশামশাইকে বলছিলাম যদি যদি মৌয়ের বাবা সম্মানযোগ্য হন তাহলে কলকল কল্লোলের মাও সম্মানযোগ্যা। এটা বোঝাতে গিয়েই ভিডিও করেছিলাম, আর কিছুর জন্য না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমারও খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো মৌ, ভীষণ কষ্ট হচ্ছে। কারণ আমারও তো বাবা আছে, আর আমিও সে বাবাকে বাবু ডাকি। সে বাবাদের ফটোতে চন্দন দেখতে ভালো লাগে না, কিন্তু মানুষ মাত্রেই তো চলে যেতে হয়, ইচ্ছায় অনিচ্ছায়, চাইলেও ধরে রাখা যায় না। আর যারা আমরা দূরে থাকি, চাইলেও গিয়েও ঠুস করে ওই অন্তিম সময় দেখতে পারি না, কাছে যেতে পারি না। তাই কোথায় যেন একটা ফিলিং হয় মৌ, হচ্ছে। তবুও শেষ কথা একটাই বলবো, তুমি খুব লাকি, তুমি মেয়ে হিসাবে তোমার বাবার জন্য অনেক কিছু করতে পেরেছো, যা অনেক মেয়েরা চাইলেও করতে পারে না। অনেক করেছো এবং তোমাকে এস্টাবলিশড হতে তোমার বাবা দেখে গেছেন। এটা কিন্তু একটা বাবা হিসাবে অনেক পাওয়া। বাবাকে তার গুরুর আশ্রম মানে দক্ষিণেশ্বর দেখিয়েছ, পুরীর জগন্নাথ মন্দির দেখিয়েছ, মেয়ে হয়ে এটা তীর্থই বলা হয়। তাছাড়া চিকিৎসা একবার না অনেকবার করিয়েছ এবং বড় বড় জায়গায় করেছো। চেন্নাইয়ে সেই চোখ দেখাতে নিয়ে গেছিলে, তারপর কোভিড পিরিয়ডে সেই স্ট্রোক তখনও করেছো, তারপর শিলিগুড়িতে দেখিয়েছ, রিসেন্টলি কলকাতায় করিয়েছ। তাই মেয়ে হিসাবে বাবার জন্য জানি বাবা মার কার্ডস কোন দেওয়া যায় না, বাবা মার ইসে কোন দেওয়া যায় না, তাও তো তুমি করতে পেরেছো। কটা মেয়ে এরকম পারে, এইটা ভেবেই তোমার নিজেকে নিজের একটা সান্ত্বনা দিতে পারো তুমি, যে আমি বাবার জন্য একটু হলেও করতে পেরেছি। সব মেয়ে চাইলেও পারে না, আর কেউ কেউ কোনো কোনো মেয়ে সুযোগই পায় না, হঠাৎ করে স্ট্রোক হয় চলে যায়, খবর নেই, কোনো কিছু নেই, সুস্থ সবল মানুষ স্ট্রোক হলো চলে গেল। ভেবে দেখেছো একবার সেই মেয়েদের ভেতরটাতে কীরকম যায়? খবর জানলো না, এক ঘন্টা দু ঘন্টা আগে কথা বললো, হঠাৎ করে খবর এলো সেই মানুষটা নেই, সে নাকি টাটা বাই বাই না বলেই চলে গেল, কাউকে বুঝতেও দিল না কত বড় রোগ তার ভেতরে ছিল। তো এই জিনিসগুলি যাদের উপর দিয়ে যায় তারাই জানে। তুমি তো তাও জানতে যে বাবার ভেতরে কোনো অসুখ আছে, কিছু একটা হতে পারে। যদিও তুমি বলছো বাবা আমাদেরকে না বলে ফাঁকি দিয়ে চলে গেছে, তাও কোথাও না কোথাও জানতে, কোথাও না কোথাও একটু আভাস পেয়েছিলে যে প্রাণ পাখিরা চলে যেতে পারে। তারপরেও কিছু করার থাকে না, কিন্তু তা সত্ত্বেও ওই যাওয়াটা, ওই চলে যাওয়াটা কোনো সন্তানই মেনে নিতে পারে না, না বাবার যাওয়া না মার যাওয়া। চিরজীবনের জন্য একটা ক্ষত হয়ে থাকে প্রত্যেকের জীবনে এই চলে যাওয়াটা। যত তুমি বয়স্ক লোকের সঙ্গে কথা বলো না কেন, তারাও দেখবে বলবে ওই যে বাবা চলে গেছিলো, ওই যে মা চলে গেছিলো, এরকম একটা ক্ষত থেকেই যায়। ওটা থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না, আর ওটা বেরিয়ে আসাটা সম্ভব না। তুমিও হয়তো বিছানার রাত্রে অন্ধকারে কাঁদবে, সে কাদাটা হয়তো তোমার বাবা উপর থেকে দেখবে। শুনেছি বেশি কাঁদতে নেই, কাঁদলে নাকি ওনারা উপর থেকে কষ্ট পায়। তাই তোমাকে বলবো, চোখের জল মুছে ওনার যে স্বপ্নটা ছিল নাতি নাতিন দেখার, সেই স্বপ্নটা পূরণ করো। সুস্থ থেকো, ভালো থেকো। মেশামশাই ছিলেন, উনি আছেন, উনি থাকবেন। তোমার চারপাশে উনি ঘিরে রেখেছেন, তোমার কোলে উনি জন্ম নেবেন বলে। ভালো থেকো মৌ, বেশি চিন্তা করো না, কারণ স্ট্রেস আইভিএফের জন্য ভালো না।